Very good morning, students. Welcome to my channel, Biology Brilliance. I am your teacher, educator, tutor, Dr. Chandrima Lodh. Today, I'm gonna teach you different types of multiple choice question, which is definitely related to SLST. এই চ্যানেলে বাংলা ইংরাজি মিশিয়েই আমি পড়াবো, আমি বোঝাবো। সুতরাং আশা করি আপনাদের সুবিধা হবে সাবজেক্টকে আরও ডেপথে বুঝতে। আর দেরি না করে কয়েকটা কোয়েশ্চেন নিয়ে আজকে আলোচনা করা যাক। প্রথম প্রশ্ন হচ্ছে, সস্যল বীজের ক্ষেত্রে কোথায় খাদ্য সঞ্চিত থাকে? এখানে আমরা যদি চারটে অপশন দিই, এক নম্বর অপশন দেওয়া যেতে পারে শস্য, দ্বিতীয়ত বীজত্বক, তৃতীয়ত ভ্রূণমুকুল এবং চতুর্থ বীজপত্র। সস্যল বীজের ক্ষেত্রে কোথায় খাদ্য সঞ্চিত থাকে? শস্য, বীজত্বক, ভ্রূণমুকুল অথবা বীজপত্র। তাহলে সঠিক উত্তরটি এক্ষেত্রে কি হবে? সঠিক উত্তরটি হবে বীজপত্র। তাহলে সস্যল বীজের ক্ষেত্রে খাদ্য সঞ্চিত থাকে বীজপত্রে। এবার চারটে অপশান দিচ্ছি, বলতে হবে যে বায়ু পরাগী ফুল কোনটি? পলাশ, পদ্ম, কচু এবং ভুট্টা। বায়ু পরাগী ফুল কোনটি? পলাশ, পদ্ম, কচু, ভুট্টা। বায়ু পরাগী ফুল হলো ভুট্টা, কারণ খুবই হালকা হয়। আজকে শুধু কয়েকটা কোয়েশ্চেন নিয়ে আলোচনা থাকবে, যেটা মাল্টিপল চয়েস কোয়েশ্চেন, কিন্তু পরের ভিডিওতে অবশ্যই বিভিন্ন ধরনের এক্সপ্লেনেশন থাকবে এবং প্রত্যেকটা প্রশ্নের যে উত্তরটা হচ্ছে সেই উত্তরটা কেন হচ্ছে তার জাস্টিফিকেশনও থাকবে। আজকে 10-20টা কোয়েশ্চেন নিয়ে এভাবে আমরা আলোচনা করব। তৃতীয় প্রশ্ন হচ্ছে আজকের জন্য, চতুরেণু সম্পন্ন ভ্রূণস্থলী সৃষ্টিতে যত সংখ্যক মেগাস্পোর মাতৃকোষের প্রয়োজন হয় তা হলো একটি, দুটি, তিনটি অথবা চারটি। কি হবে? চতুরেণু সম্পন্ন ভ্রূণস্থলী সৃষ্টিতে যত সংখ্যক মেগাস্পোর মাতৃকোষের প্রয়োজন হয় তা হলো অবশ্যই 2। পরের কোয়েশ্চেনে চলে যাচ্ছি, হাইপ্যানথোডিয়াম পুষ্পবিন্যাস কার ক্ষেত্রে দেখা যায়? হাইপ্যানথোডিয়াম পুষ্পবিন্যাস কার ক্ষেত্রে দেখা যায়? প্রথমত এই ধরনের প্রশ্নের ক্ষেত্রে উত্তরটা অবশ্যই মুখস্থ রাখতে হবে। আমি চারটে অপশান দিচ্ছি তবুও, সূর্যমুখী, সর্ষে, ডুমুর এবং চালতা। সূর্যমুখী, সর্ষে, ডুমুর এবং চালতা। উত্তরটি হবে ডুমুর। হাইপ্যানথোডিয়াম পুষ্পবিন্যাস ডুমুরের ক্ষেত্রে দেখা যায়। পরের প্রশ্নে চলে যাচ্ছি, অর্থাৎ 5 নম্বর প্রশ্ন আজকের জন্য, শুক্রাণুর ক্যাপাসিটেশন সংঘটিত হয় কোথায়? 1 নম্বর যোনিতে, 2 নম্বর স্ত্রীদেহের ডিম্বনালীতে, 3 নম্বর ভাস ডিফারেন্সে, 4 নম্বর হচ্ছে ভাস এফারেন্সে। কোথায় হবে? শুক্রাণুর ক্যাপাসিটেশন সংঘটিত হবে স্ত্রীদেহের ডিম্বনালীতে। পরের কোয়েশ্চেনে চলে যাচ্ছি, নিচের কোনটিতে আম্বেল প্রকৃতির পুষ্পবিন্যাস দেখা যায়? কচু, কলা, নয়নতারা নাকি ধনেতে? আগের প্রশ্নটির মতো যেটা বললাম যে হাইপ্যানথোডিয়াম পুষ্পবিন্যাস কার ক্ষেত্রে দেখা যায়, ঠিক একই রকমভাবে আম্বেল প্রকৃতির পুষ্পবিন্যাস কোথায় দেখা যায়, এই প্রশ্নের উত্তরগুলো কিন্তু সরাসরি মুখস্থ করতে হবে।
এটি দেখা যায় হচ্ছে ধনেতে। আমাদের পরের প্রশ্ন, পরাগনালিকা ডিম্বকরন্ধ্রের ভেতর দিয়ে ভ্রূণস্থলীতে প্রবেশ করলে তাকে কি বলে? চ্যালাজোগ্যামি, মেসোগ্যামি, অ্যাপোগ্যামি, পেরোগ্যামি। উত্তরটি হবে পেরোগ্যামি। পরের প্রশ্ন হচ্ছে, হ্যাপ্লয়েড কোষের মিলনকে কি বলা হয়? সিঙ্গ্যামি, মাইটোসিস, কোষচক্র অথবা মিওসিস। হ্যাপ্লয়েড কোষের মিলনকে বলা হয় সিঙ্গ্যামি। পরের প্রশ্ন, কোনটি ইতর পরাগযোগের সাথে সম্পর্কিত নয়? প্রোট্যান্ড্রি, প্রোটাগাইনি, ক্লিস্টোগ্যামি, হার্কোগ্যামি। এক্ষেত্রে ইতর পরাগযোগের সাথে সম্পর্কিত নয় হলো ক্লিস্টোগ্যামি। 10 নম্বর প্রশ্ন, মানব শুক্রাণুর পুচ্ছের মধ্যে অনুনালিকার সজ্জাবিন্যাস কি? এটিও মুখস্থ রাখতে হবে। মানব শুক্রাণুর পুচ্ছের মধ্যে অনুনালিকার সজ্জাবিন্যাস হলো 9+2। নেক্সট কোয়েশ্চেন হচ্ছে, পতঙ্গ পরাগী ফুল বিশিষ্ট উদ্ভিদ কোনটি? ভুট্টা, স্যালভিয়া, হাইড্রিলা, কচু। ভুট্টা আগের কোয়েশ্চেনেই বলেছি যে বায়ু পরাগী, তাহলে এটা হবে না। হাইড্রিলা, স্যালভিয়া, কচু, এই তিনটের মধ্যে হবে। তো স্যালভিয়া হচ্ছে এর আনসারটি। হাইড্রিলা এবং কচু কেন হবে না সেটা নিজের মনকে কোয়েশ্চেন করুন, অন্তত এইটুকু তো জানবার কথাই। নেক্সট কোয়েশ্চেনে চলে যাচ্ছি, তামা মুক্তকারী অন্তর্জরায়ু ব্যবস্থাপনা, যেটা আইইউডি ইন ব্রিফ, এই আইইউডি থেকে নির্গত আয়নিত তামা কি করে, তার ফাংশনটা কি? শুক্রাণুর ফ্যাগোসাইটোসিসে হেল্প করে যাতে সেটা অ্যাম্পলিফাই হয়, সেটা যেন বৃদ্ধি হয়, ডিম্বাণু নিঃসরণে বাধা দেয়, জরায়ুকে রোপণের পক্ষে অনুপযুক্ত করে তোলে এবং শুক্রাণুর চলনে বাধা দেয়। এই চারটি অপশন। শুক্রাণুর ফ্যাগোসাইটোসিস বৃদ্ধি করছে, ডিম্বাণু নিঃসরণে বাধা দিচ্ছে, অথবা জরায়ুকে রোপণের পক্ষে অনুপযুক্ত করে তুলছে, অথবা শুক্রাণুর চলনে বাধা দিচ্ছে। তাহলে the answer is শুক্রাণুর চলনে বাধা দিচ্ছে। তাহলে আইইউডি থেকে নির্গত আয়নিত তামা কী করছে? শুক্রাণুর চলনে বাধা দিচ্ছে। নেক্সট কোয়েশ্চেন হচ্ছে, কোন প্রাণীর ক্ষেত্রে অনুদৈর্ঘ্য বিভাজন লক্ষ্য করা যায়? অনুদৈর্ঘ্য বিভাজন প্লাজমোডিয়াম, প্যারামিসিয়াম, প্ল্যানারিয়া, ইউগ্লিনা। তাহলে আনসার is euglena, মনে রাখতে হবে। নেক্সট হচ্ছে, স্পার্মাটিড থেকে স্পার্মাটোজোয়া তৈরির পদ্ধতিকে কি বলা হয়? এগুলো ভীষণ কিন্তু কনফিউজিং, তো সেই কারণে কিন্তু এগুলো মনে রাখতে হবে। প্রত্যেকটা টার্ম, তার ডেফিনেশনটা কী বা এক্সপ্লেনেশন, এগুলো কিন্তু ভালো করে মনে রাখতে হবে। স্পার্মাটোজেনেসিস, স্পার্মিওজেনেসিস, স্পার্মিয়েশন এবং স্পার্মাটাইজেশন। স্পার্মাটোজেনেসিস, স্পার্মিওজেনেসিস, স্পার্মিয়েশন এবং স্পার্মাটাইজেশন। তাহলে এখানে আনসার হবে স্পার্মিয়েশন। এবার এই চারটের যে টার্মের মানে, এটা কিন্তু ভালো করে বুঝতে হবে। যদি এই কোয়েশ্চেনগুলো শুনতে শুনতে মনে হয় যে না আমি চারটে টার্মের মানে জানি না, তাহলে চারটে টার্মের মানে ভালো করে কিন্তু মুখস্থ করতে হবে, বুঝতে হবে। নেক্সট কোয়েশ্চেন হচ্ছে, সেলফ স্টেরিলিটি দেখা যায় কোন উদ্ভিদের মধ্যে? সুপারি, পানমরিচ, চা, জবা। স্ববন্ধ্যাত্ব বা সেলফ স্টেরিলিটি দেখা যায় সুপারি, পানমরিচ, চা বা জবা। আনসার is চা। শুক্রাণুর উপরিতলে উপস্থিত রাসায়নিক কোনটি? Antifertilizin, agglutinin, hyaluronidase, spermlysin. The answer is antifertilizin. Next question, দুগ্ধক্ষরণে সাহায্যকারী হরমোন কোনটি? অক্সিটোসিন, রিল্যাক্সিন, ভ্যাসোপ্রেসিন না রেনিন? Answer is oxytocin. কোন হরমোনটি ডিম্বাণু নিঃসরণ ঘটায়, ওভুলেশনে হেল্প করে? এলএইচ মানে লিউটিনাইজিং হরমোন, এডিএইচ মানে অ্যান্টিডায়োরেটিক হরমোন, এইচসিজি মানে হিউম্যান কোরিওনিক গোনাডোট্রফিন না এফএসএইচ মানে হচ্ছে follicle stimulating hormone. The answer is luteinizing hormone অর্থাৎ এলএইচ। নেক্সট কোয়েশ্চেন হচ্ছে সিফিলিসের জীবাণুর নাম কি? সিফিলিসের জীবাণুর নাম Trichomonas species, Treponema species, herpes simplex virus না human papilloma virus? Answer is Treponema species. Next question, কোলোস্ট্রামে যে অ্যান্টিবডি থাকে সেটি কি? কোলোস্ট্রামে যে অ্যান্টিবডি থাকে সেটি কি? IgD, IgM, IgG or IgA. কোলোস্ট্রামটা কি? কোলোস্ট্রাম হচ্ছে কোনো একটি প্রেগনেন্ট মহিলা যখন সে বাচ্চা ডেলিভার করছে, অর্থাৎ তার ল্যাকটেশন ডেফিনেটলি শুরু হওয়ার আগে, বাচ্চা ডেলিভারির পরেই যখন বাচ্চা যে দুধটা মায়ের প্রথম খায়, সেই দুধের যে প্রথম উপাদানটা যেটা কোলোস্ট্রাম বলছে, সেটা হচ্ছে পুরো মিল্ক, মানে একদম সাদা দুধ না হয়ে সেটা একটু ঈষৎ হলুদ টাইপের হয়, তো সেটা অ্যান্টিবডির কাজ করে, সেটা হচ্ছে কোলোস্ট্রাম। তো কোলোস্ট্রামে যে অ্যান্টিবডিটা থাকছে সেটা কি? সেটা হচ্ছে আইজিএ। এটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। নেক্সট কোয়েশ্চেন হচ্ছে সাধারণত ভ্রূণস্থলিতে নিউক্লিয়াসের সংখ্যা কটি হয়? অপশনস আর দেয়ার 8টি, 12টি, 24, 24টি এবং হচ্ছে 6টি। সাধারণত ভ্রূণস্থলিতে নিউক্লিয়াসের সংখ্যা হয় হচ্ছে 8টি। গর্ভনিরোধক বড়ি বা কন্ট্রাসেপটিভ পিলসের সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ উপাদান কোনটি? অর্থাৎ যেটি সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ উপাদান, মানে যে হরমোনটি, সেটা কি করছে? সেটা গর্ভনিরোধনে হেল্প করছে, যাতে না হয়, একটা বাচ্চা যেন গর্ভে না আসে। তো এখানে চারটে অপশনস রয়েছে, এলএইচ মানে লিউটিনাইজিং হরমোন, প্রজেস্টেরন, থাইরক্সিন এবং হচ্ছে এসটিএইচ। তাহলে আনসার হচ্ছে এক্ষেত্রে প্রজেস্টেরন, মনে রাখতে হবে। নেক্সট কোয়েশ্চেন হচ্ছে ব্যক্তবীজী উদ্ভিদের ক্ষেত্রে শস্য নিউক্লিয়াস কি? হ্যাপ্লয়েড প্রকৃতি, ডিপ্লয়েড, ট্রিপ্লয়েড না কোনোটিই নয়? ব্যক্তবীজী উদ্ভিদের ক্ষেত্রে শস্য নিউক্লিয়াসটি হচ্ছে হ্যাপ্লয়েড। নেক্সট কোয়েশ্চেন, লেডিগ কোষ উৎপন্ন করে কি? কর্টিসন, এস্ট্রোজেন, প্রজেস্টেরন ও টেস্টোস্টেরন। লেডিগ কোষ উৎপন্ন করে হচ্ছে টেস্টোস্টেরনকে। এই লেডিগ কোষ ডেফিনেটলি শুক্রাশয়, শুক্রাণু বা মেল রিপ্রোডাক্টিভ অর্গ্যানের সাথে কিন্তু রিলেটেড। তো মেল রিপ্রোডাক্টিভ অর্গ্যানের যে হরমোনটা থাকছে মেইনলি সেটা হচ্ছে টেস্টোস্টেরন। নেক্সট কোয়েশ্চেন, লিচুর ভক্ষণশীল অংশটি কি?
মেসোকার্প, পেরিকার্প, এন্ডোকার্প ও রসালো বীজপাঙ্গ। লিচুর ভক্ষণশীল যে অংশটি যেটা আমরা খাচ্ছি সেটা হচ্ছে রসালো বীজপাঙ্গ। গ্রাফিয়ান ফলিকল নিঃসৃত করে কি? Oestrogen, relaxin, progesterone or cortisol. Graafian follicle যেটি ফিমেল রিপ্রোডাক্টিভ অর্গানের সাথে রিলেটেড সেটি নিঃসৃত করে হচ্ছে ইস্ট্রোজেনকে। ইমাস্কুলেশনের প্রধান উদ্দেশ্য কি? নেক্সট কোয়েশ্চেন, চারটে অপশনস রয়েছে, স্বনিষেক প্রতিহত করা, পরনিষেকে সাহায্য করা, আগেরটা হচ্ছে স্বনিষেক প্রতিহত করা, এটা হচ্ছে পরনিষেকে সাহায্য করা। তৃতীয় অপশন হচ্ছে উভনিষেক প্রতিহত করা এবং চতুর্থ যে অপশনটা রয়েছে সেটা হচ্ছে পরনিষেক প্রতিহত করা। এক্ষেত্রে যে উত্তরটি হবে সেটা হচ্ছে স্বনিষেক প্রতিহত করা। স্বনিষেক যাতে প্রতিহত হয়, যাতে না হয়, সেই কারণে ইমাস্কুলেশন প্রয়োজন। নেক্সট কোয়েশ্চেন, গরম জলের সাহায্যে বন্ধ্যাত্বকরণে যে উষ্ণতায় পুংকেশরগুলি রাখা হয়, গরম জলের সাহায্যে বন্ধ্যাত্বকরণে যে উষ্ণতায় পুংকেশরগুলি রাখা হয় সেটা কত? 45 থেকে 53 ডিগ্রি সেন্টিগ্রেড, না 10 থেকে 20 ডিগ্রি সেন্টিগ্রেড, 30 থেকে 40 ডিগ্রি সেন্টিগ্রেড, না 50 থেকে 60 ডিগ্রি সেন্টিগ্রেড? সেটা হচ্ছে 45 থেকে 53 ডিগ্রি সেন্টিগ্রেড। অর্থাৎ 45 থেকে 53 ডিগ্রি সেন্টিগ্রেডে গরম জলের সাহায্যে বন্ধ্যাত্বকরণে পুংকেশরগুলি রাখা হয়। পরের প্রশ্ন হচ্ছে শুক্রাণুর উৎপাদন ঘটে কোথায়? সার্টোলি কোষে, লিডিগের কোষে, সেমিনিফেরাস টিউবিউলে নাকি ভাস ডিফারেন্সে? শুক্রাণুর উৎপাদন ঘটে হচ্ছে সেমিনিফেরাস টিউবিউলে। সার্টোলি কোষের আলাদা কাজ, লেডিগের কোষের আলাদা কাজ, সেমিনিফেরাস টিউবিউলের আলাদা কাজ, মানে শুক্রাণুর উৎপাদন ঘটানো, এবং ভাস ডিফারেন্সের আলাদা কাজ। এই প্রত্যেকটা অঙ্গের কাজ আলাদা করে কিন্তু মনে রাখতে হবে। নেক্সট হচ্ছে শুক্রাণুর অ্যাক্রোজোম হলো রাইবোজোম প্রকার, বেসাল বডি, লাইসোজোম না ফ্ল্যাজেলাম? শুক্রাণুর যে অ্যাক্রোজোম, যেটি লেজ, সেটি হচ্ছে লাইসোজোম। লাইসোজোমের কাজ কি? লাইসোজোম কি করে? সুইসাইডাল ব্যাগের মতো কাজ করে, সেটা মনে রাখতে হবে। কাজ যখন হয়ে যাবে সেটা পড়ে যাচ্ছে, মানে কাজ যখন হয়ে যাবে সেটা নিঃশেষিত হয়ে যাচ্ছে। নেক্সট হচ্ছে কর্পাস লিউটিয়াম ক্ষরিত করে কি hormone? Progesterone, oestrogen, ICSH or FSH। Corpus luteum ক্ষরিত করে হচ্ছে প্রজেস্টেরনকে। আর প্রজেস্টেরন কি করে সেটার কাজও কিন্তু এর আগে একটা কোয়েশ্চেনে অবশ্যই আমি আলোচনা করেছি। জন্মহার নিয়ন্ত্রণের পদ্ধতি কি? এখানে যে চারটে অপশন বলবো তার মধ্যে আছে জিআইএফটি, জেডআইএফটি, আইভিএফইটি এবং আইইউডিএস। জন্মহার নিয়ন্ত্রণের একটি পদ্ধতি হচ্ছে আইইউডিএস। প্রত্যেকটা টার্ম যেটা বললাম সেগুলো সম্পর্কে মানে অবশ্যই জানতে হবে। জিআইএফটি কি, জেডআইএফটি কি, আইভিএফইটি কি এবং আইইউডিএস কি। আচ্ছা, নেক্সট কোয়েশ্চেন হচ্ছে এলিজা টেস্ট দ্বারা নির্ণয় করা হয় কি? চারটে অপশন, চারটে রোগের অপশন দিচ্ছি, এইডস, গনোরিয়া, জেনিটাল হার্পিস এবং মেনিনজাইটিস। এলিজা টেস্ট করা হয় বা নির্ণয়, এলিজা টেস্ট দ্বারা নির্ণয় করা যায় হচ্ছে অ্যাকোয়ার্ড ইমিউনোডেফিসিয়েন্সি সিনড্রোম অর্থাৎ এইডসকে। গর্ভনিরোধক বড়ির একটি অত্যাবশ্যকীয় উপাদান কি? গর্ভনিরোধক বড়ির একটি অত্যাবশ্যকীয় উপাদান হচ্ছে, যেটা আগের একটা কোয়েশ্চেন করেছিলাম প্রজেস্টেরন রিলেটেড, কিন্তু একটু ঘুরিয়েছিল, সেটাই হচ্ছে প্রজেস্টেরন। আমি আগে থেকে উত্তরটা বলে দিলাম, বাট অপশনস দিচ্ছি যেরকম থাইরক্সিন, ইনসুলিন, জিএইচ, প্রজেস্টেরন। তো the answer is definitely progesterone.
অ্যামনিওসেন্টেসিস প্রক্রিয়াটি কী জন্য ব্যবহৃত হয়? অ্যামনিওসেন্টেসিস প্রক্রিয়াটি ব্যবহৃত হয় কী জন্য, তার জন্য চারটে অপশনস রয়েছে। কৃত্রিম প্রজননে, অভূমিষ্ঠ ভ্রূণের লিঙ্গ নির্ণয়, ভ্রূণের বংশগত অস্বাভাবিকতা নির্ণয় এবং সারোগেট মাদারের জরায়ুর মধ্যে ভ্রূণের স্থানান্তর নিমিত্ত। তাহলে অ্যামনিওসেন্টেসিস প্রক্রিয়াটি ব্যবহৃত হয় যে ভ্রূণের যে বংশগত যদি কোনো রকম অস্বাভাবিকতা থাকে সেটা নির্ণয় করবার জন্য। নেক্সট কোয়েশ্চেন, কপারটি বা লুপ প্রতিরোধ করে কি? ডিম্বাণু নিঃসরণ, নিষেক, ক্লিভেজ না জাইগোট গঠন? অবশ্যই নিষেককে প্রতিহত করে কপারটি। ডিম্ব নিঃসরণে বাধা দেওয়ার জন্য কম্বাইন্ড গর্ভনিরোধক পিলে যে সিনথেটিক উপাদানগুলি থাকে সেগুলি কি কি? ICSH, FSH, progesterone oestrogen, FSH oestrogen, FSH progesterone. মানে দুটো দুটো করে বললাম। প্রথম অপশন হচ্ছে ICSH আর এবং FSH, second হচ্ছে প্রজেস্টেরন ইস্ট্রোজেন, থার্ড হচ্ছে FSH oestrogen এবং চতুর্থ হচ্ছে FSH progesterone. ডিম্ব নিঃসরণে বাধা দেওয়ার জন্য কম্বাইন্ড গর্ভনিরোধক পিলে যে সিনথেটিক উপাদান থাকে সেটা হচ্ছে প্রজেস্টেরন ইস্ট্রোজেন। এর আগে দুটো কোয়েশ্চেনেই আমরা পেয়েছিলাম যে গর্ভনিরোধক বড়ির ক্ষেত্রে অত্যাবশ্যকীয় উপাদান হচ্ছে প্রজেস্টেরন, আর এখানে ওই পিলেই যখন সিনথেটিক যে উপাদানগুলি মানে কম্বাইন্ড পজিশনে থাকছে, কম্বাইন্ড গর্ভনিরোধক পিলে কিন্তু প্রজেস্টেরন ইস্ট্রোজেন থাকছে। নেক্সট হচ্ছে নিচের যে অপশনসগুলো বলবো সেটার কিসের অভাবে অ্যালজাইমার ডিজিজ হয়, যেটা kind of memory loss. Serotonin, 5-HT, GABA, acetylcholine. এক্ষেত্রে অ্যাসিটাইল কোলিনের যদি রিলিজ ঠিকঠাক করে না হয় তবে সেক্ষেত্রে অ্যালজাইমার হওয়ার চান্স কিন্তু ডেফিনেটলি থাকে। কোয়েশ্চেন হচ্ছে নেক্সট, ল্যাক ওপেরনে ল্যাকটোজের ভূমিকা কী? রিপ্রেসারের কাজ করা, কো রিপ্রেসারের কাজ করা, ইন্ডিউসারের কাজ করা অর কো ইন্ডিউসারের কাজ করা। তাহলে ল্যাক ওপেরনের সম্পর্কে জানতে হবে, ল্যাকটোজের ভূমিকা এগুলো জানতে হবে। তার আগে রিপ্রেসার এবং ইন্ডিউসার কি এটা ভালো করে জানতে হবে। রিপ্রেসারের ব্যাখ্যা জানতে পারলেই আমরা কো রিপ্রেসারের কথাও জানতে পারবো, ইন্ডিউসার জানতে পারলে কো ইন্ডিউসারের কথাও জানতে পারবো। নেক্সট যখন আরও এসব বিষয়ে শেখাবো, পড়াবো, যখন বলবো তখন এর এক্সপ্লেনেশন অবশ্যই থাকবে। এখন যেহেতু শুধুমাত্র MCQ বেসিসে কয়েকটা কোয়েশ্চেন নিয়ে আলোচনা করছি আজকের ক্লাসে, তো সেই কারণে এগুলো নিয়ে খুব বেশি আমি আলোচনা করতে পারছি না, শুধুমাত্র কোয়েশ্চেন আনসার সিস্টেমেই আমি কিন্তু যাচ্ছি। তাহলে ল্যাক ওপেরনে ল্যাকটোজের ভূমিকা হচ্ছে রিপ্রেসারের। তাহলে আজকের জন্য এই 40টি প্রশ্ন থাকলো। 40টি প্রশ্ন আশা করি আপনাদের উপকারে লাগবে। আপনারা ভালো করে এগুলোকে রিভাইজ করতে পারেন। এগুলো আপনাদের রিভাইজ করার পর ডেফিনেটলি অনেকটাই মেমোরাইজ হয়ে যাবে এবং অনেক টার্ম আছে যদি মনে হচ্ছে যে নতুন বা কিছু, এগুলো সম্পর্কে কিন্তু আপনারা বই নিয়ে অবশ্যই পড়াশোনা করবেন এবং বইয়ের পাতায় সবই লেখা আছে। দরকার হলে গুগলের সাহায্য নিতে পারেন, ইউটিউবের সাহায্য নিতে পারেন। নেক্সট ক্লাসে ডেফিনেটলি আরও বিস্তারিত আলোচনা থাকবে, এরকম ধরনের MCQ থাকবে। আশা করি আপনাদের ক্লাসটি ভালো লাগলো। যদি কোনো ফিডব্যাক থাকে তাহলে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।